গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
কলকাতার অন্যতম শতাব্দী প্রাচীন শিব পুজো পাথুরিয়াঘাটা স্ট্রিটের সারদা সুন্দরী দেবী টেম্পল আনন্দলয়া এস্টেট শ্রী শ্রী সারদেশ্বর শিবলিঙ্গ। জমিদার স্বর্গীয় অতনু নন্দন ঠাকুর, সহধর্মিণী স্বর্গীয় রানী অক্ষয় কুমারী দেবী প্রতিষ্ঠিত শিব পুজোকে ঘিরে চলে বিশেষ পূজার্চনা। বাংলা ছাড়াও বেনারস, ঝাড়খণ্ডে শিব পুজো হয়ে আসছে প্রতিনিয়ত। কলকাতার এই শিবলিঙ্গে অগণিত ভক্ত এদিন গঙ্গা জল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকে। পুজোর ট্রাস্টি সেবায়েত ঋষিকেশ ভট্টাচার্য জানান, এই পুজো প্রায় 150 বছরের বেশি সময় ধরে চলে আসছে। এবারে শিবরাত্রি উপলক্ষে আগত ভক্তদের মধ্যে মহাপ্রসাদের আয়োজন করা হয়। এই পুজোয় সহযোগিতার হাত বাড়িয়ে দেয় শিপ্রা ভট্টাচার্য, অজয় ভট্টাচার্য সহ অন্যান্যরা।
আমার 52 বছর চলছে বয়স।
এই চাদর আমাদের
আমি তো দেখেই যাচ্ছি যে এইভাবেই আমাদের শিবরাত্রি থেকে নিয়ে দুর্গাপুজো থেকে নিয়ে মানে আমাদের যে পুজো পার্বণ সব এইভাবেই তৈরি হয়ে আসছে সব জায়গায়। আমরা সবাই আনন্দিত এবং আমাদের ফুল পরিবার সেবায় আমাদের দাদা, ভাই, বৌদি, ভাইপো, ভাইজিরা প্লাস যারা মেয়েদের বিয়ে হয়েছে তারাও একত্রিত হয়ে আমাদের পাড়ার পল্লীবাসী সবাইকে নিয়ে আমাদের এই মহা দুর্গাপুজো বলুন আর শিবরাত্রি বলুন, আমাদের সবসময় এগুলো চলে আসছে। আমার নাম হচ্ছে সেবায়ত গোপাল ভট্টাচার্য।
আর আনুমানিক আমার তো 49-এর উপরে বয়স, আমি ছোটো থেকে এইটা দেখে আসছি এবং এই পুজো আমাদের দুর্গাপুজো হয় প্রতি বছরের ন্যায় এবং আমরা যতটা চেষ্টা করছি করে যাচ্ছি আমরা এবং অঞ্চলের সমস্ত মানুষকে নিয়ে এবং আমাদের প্রতি বছরে আমাদের মন্ত্রী, আমাদের এখানকার প্রিয় বিধায়ক ডক্টর শশী পাঁজা প্রতি বছর আমাদের দুর্গাপূজায় আসে এবং আমাদের মানে পৌরমাতা মীরা হাজরা প্রতি বছরের আসে এবং অঞ্চলের সমস্ত প্রশাসন, জোড়াবাগান থানা আধিকারিক থেকে আরম্ভ করে অঞ্চলের সমস্ত আমাদের আশেপাশে বাড়ি পাড়ার সবাইকে নিয়ে আমরা এই পুজোটা করে আসছি। আমাদের প্রথম কথা হচ্ছে মন্দিরে যে প্রতিষ্ঠিত হয়েছিল 1339 সাল 30শে ফাল্গুন রানী অক্ষয় কুমারী দেবী স্বর্গীয় ওনার স্বামী অচ্যুতানন্দ ঠাকুরের ওই ওনার আমার ঠাকমা যিনি সারদা সুন্দরী দেবীর নামে, ওনার রানী অক্ষমণি দেবী, ওনার মায়ের নামে এই বেনারসে মন্দির প্রতিষ্ঠা করেছিল।
কত বছর?
প্রায় এটা 1339, ওই যে বাংলা নিশ্চয়ই ফাল্গুন, মোটামুটি 1934। কলকাতা আপনার ওইটা বাংলা সনটা ভুলে যাচ্ছি। স্টেট শ্রী শ্রী সারদেশ্বর শিবলিঙ্গ ছিল। এটা আপনার বেনারসে, এটা হচ্ছে আপনার বাবা মানে আনন্দেশ্বর পাথুরিয়াঘাটা, ওটা হচ্ছে বাবা নন্দনেশ্বর কারমাটা ঝাড়খণ্ড। নিত্য প্রতিদিন এবং 12 মাসে আমাদের যেটা হয়ে আসছে প্রচলিত। প্রথম কথা হচ্ছে মানে প্রসাদ যেটা হয়েছে আপনার কড়াইশুটির কচুরি, গোলাপ জামুন, পনির একটা আইটেম, আর আপনার রাইস আছে এবং আলুর দম আছে। আমার কাছে এটাই প্রার্থনা করব, আমাদের এবং আমাদের পরিবার এবং অঞ্চলের সবাই যেন ভালো থাকে, এটাই এই মহাশিবরাত্রিতে আমি এটাই। পুজো মোটামুটি আপনার 12টা পর্যন্ত হবে। এই আপনার 7:30 পুজো শুরু হয়েছে। আমাদের ঝাড়খণ্ডে ওখানে কারমাটারও আমাদের পুজো হচ্ছে। সকালবেলা আমাদের ঠাকুরমশাই ফোন করে আমাকে ছবি পাঠিয়েছে, ভিডিও কলে। বেনারসেও আমাদের পুজো হচ্ছে। প্রায় আজকে 500 উপরে লোক আসছে। টোটাল আমাদের যারা সেবায়তরা আছেন এবং প্লাস ওনার যারা আমরা, তারা সবাই মিলে আমরা একত্রিতভাবে করি। আমার দাদা ভাই ট্রাস্টি, যারা যত যত ট্রাস্টি আছে, দাদা ভাইপো ভাইজি বৌদিরা সবাই, আমাদের সাধারণ আমাদের এলাকার মানুষরা সহযোগিতা করে বছর।
প্রতিনিয়তই হয়, কিন্তু অনুষ্ঠানটা বড় করে আমরা করছি সবাই মিলে। বিশেষ করে আমাদের শিপ্রা ভট্টাচার্য, ঋষিকেশ ভট্টাচার্য মেন উদ্যোগ নিচ্ছে, তারপরে কৃষ্ণেন্দু, আমাদের সমস্ত পারিবারিক সমস্ত সবাইকে নিয়েই আমাদের বৌদিরা থেকে আরম্ভ করে সবাই সহযোগিতা করে আমরা এই পুজোটাকে করি নিষ্ঠার সাথে। এই পুজো আমরা পুজো উপলক্ষে প্রায় 1000 মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, মায়ের ভোগ, এবং বহু মানুষ আসছে। এটা চলবে রাত্রি 12টা পর্যন্ত। এই পুজোতে আমাদের মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা, আমাদের অলরেডি বিজয় উপাধ্যায় এসেছেন, আরও বিভিন্ন কাউন্সিলররা আসবেন এবং পাড়ার প্রত্যেকটা মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমাদের মাঝখানে এসছে। এটাই হচ্ছে বড় পাওনা আমাদের।